আমার সাহাবী, ওয়ালা তাকাল্লাম বিকালামিন তা'দিরু মিনহু গদান, জবান আছে বলে যাতা বলো না, এমন কথা বলো না যার কারণে আগামীতে ভবিষ্যতে তোমাকে লজ্জিত হতে হয়। কি বলেন? এক সময় আপনারা দেখেছেন রানা প্লাজা ধসে পড়েছিল, মনে আছে? ও গো গ্রামবাসী, মনে আছে? রানা প্লাজা ধসে পড়ে অসংখ্য মানুষ, হাজার হাজার মানুষ প্রাণ হারিয়েছিল। তদন্ত করে যখন সেই সময়কার স্বরাষ্ট্রমন্ত্রীকে জিজ্ঞাসা করা হয়েছিল কিভাবে এটা ধসে পড়ল, যেই ছলেই উনি বলুক, বলেছিলেন কি জামাত বিএনপির লোকেরা ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে। বলেনি ভাই, বলেনি? আপনার জবান আছে বলেই যাতা বলা যাবে না। আল্লাহ আপনাকে পাওয়ার দিয়েছে, ক্ষমতা দিয়েছে, জবান দিয়েছে, আর আপনি বলে দিলেন, একজনের উপরে দোষ চাপিয়ে দিলেন, এটা করা কি? এক সময় বলেছে খেলা হবে, খেলা হবে, মানুষ খেলতে প্রস্তুত, কিন্তু যিনি ডাক দিয়েছিলেন তিনি আর নাই, আছে পালিয়ে আছে না? আমরা পালাই না, পালাবো না, আছে দেশে? কি ভাই, জবান আছে বলে যাতা বলা। এক সময় বলেছেন মিডিয়া, অসংখ্য মিডিয়া প্রমাণ, আমরা পালাই না, পালাবো না, দেশেই থাকবো, এ দেশ আমার উমুকে স্বাধীন করেছে, অথচ এই দেশেই নাই। কি বলেন, এই দেশে নাই। এই জন্য জবান এটা আল্লাহর বড় একটা নিয়ামত। আপনার জবান আছে বলেই যাতা বলা, আপনাকে ভেবে কথা বলা লাগবে। নেক্সট টাইমে যদি আমি পাওয়ারে না থাকি, ক্ষমতায় না থাকি, আমার এই কথা গেল যেন আমার বিপক্ষে না যায়। আল্লাহ রাসূল বললেন, নামাজ যখন আদায় করবা, শেষ নামাজ ভেবে তুমি নামাজ পড়বা। নাম্বার দুই, আল্লাহ তোমাকে জবান দিয়েছে, ওয়ালা তাকাল্লাম বিকালামিন তা'দিরু মিনহু গাদান, এই জবান দিয়ে এমন কোনো কথা বলো না যা ভবিষ্যতে তোমার এই কথাগুলো খুঁচিয়ে বের করে তোমার অপমান, কি বলেন, তোমার মান ইজ্জত খননের কারণ হয়, এমন কোনো কথা তুমি, যেই কথাগুলোকে কি বলেন, যেই কথাগুলোকে টার্গেট করে করে তোমার শাস্তির কারণ হয়, তোমার অসম্মানের কারণ হয়, তোমার ইজ্জত নষ্টের কারণ হয়, এমন কথা তুমি বলো না। এই জন্য যখন স্টালে বসি, যখন কোনো বিচারে বসি, যখন আপনি দশটা মানুষের সাথে গল্প করছেন, এমন কোনো কথা না বলা উচিত যা অহেতুক, অনার্থক, এবং যা বলার কারণে যেগুলো কথাকে কেন্দ্র করে কোনো দ্বন্দ্বের সৃষ্টি হয়, বা যেগুলো কথাকে কেন্দ্র করে পরবর্তীতে আপনার কি বলেন সম্মান নষ্টের কারণ হয়। জবান আছে বলেই সব কথা বলা যাবে না।